আসসালামু আলাইকুম। কোচিংয়ে অনেক সময় অনেক স্টুডেন্ট তো পড়তে আসে, হ্যাঁ, কিন্তু অনেক সময় একটা প্রশ্নের সম্মুখীন হই যখন কোনো নতুন স্টুডেন্ট আসে, তার সাথে যখন কোনো গার্ডিয়ান আসে, অনেক সময় কিছু গার্ডিয়ান প্রশ্ন করে যে আপনি কেমন পড়ান। তো সব গার্ডিয়ান করে না, কিছু গার্ডিয়ান প্রশ্নটা করে যে আপনি কেমন পড়ান, কিছু অভিভাবক প্রশ্নটা করেন। তো আমি তাকে পাল্টা প্রশ্ন করি যে আপনি যদি একজন শিক্ষককে জিজ্ঞেস করেন, একজন টিচারকে জিজ্ঞেস করেন আপনি কেমন পড়ান, সে কি কখনো বলবে আমি খারাপ পড়াই? আমি হেসে হেসে এই প্রশ্নটা করি, হাসি মুখে প্রশ্নটা করি। তখন ওই ভদ্রলোক কিংবা ভদ্র মহিলা বলেন যে না, এরকম তো বলবে না। আবার অনেকে চুপ থাকেন এই প্রশ্নটা শোনার পর। তো আমি যেটা বলি সেটা হচ্ছে, আমি ভালো পড়াই না খারাপ পড়াই এটা সরাসরি উত্তর আমি দেব না, এটার উত্তর দিবে স্টুডেন্ট। আপনি যাকে নিয়ে আসছেন, কারো ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে, ভাই হলে ভাই, বোন হলে বোন, সে আমার কাছে তিনটা ক্লাস করুক। তিনটা ক্লাস করার পরে যদি তার মনে হয় আমি ভালো পড়াই তাহলে সে পড়বে, আর যদি মনে হয় যে সে আমি ভালো পড়াই না তাহলে সে পড়বে না। তিনটা ক্লাস অথবা যান পাঁচটা ক্লাস, যদি তিনটা ক্লাস পড়ার সে সিদ্ধান্ত নিতে না পারে আরও দুইটা ক্লাস বাড়াই দিব, পাঁচটা ক্লাস সে করুক। করার পর যদি মনে হয় যে আমি ভালো পড়াই তাহলে পড়বে, আর না হলে সে পড়বে না। আমি কেমন পড়াই সেটার উত্তর দিবে উত্তর দিবে স্টুডেন্ট। স্টুডেন্টটা ভালো বলতে পারবে আমি আসলে কেমন পড়াই, কারণ আমি তো নিজে বদনাম, আমি তো আমার, কিন্তু আমি যদি এখন নিজে সুনাম করি যে আমি ভালো পড়াই, অনেক ভালো পড়াই, তাহলে এটা নিজেকে নিজে মেডেল দেওয়ার মতো হয়ে যাবে, নিজের গলায় নিজে মেডেল পরানোর মতো হয়ে যাবে। যদি আমি বলি যে আমি অনেক ভালো পড়াই, অনেক ভালো পড়াই, এটা হবে নিজেকে নিজে মেডেল দেওয়ার মতো। আবার আমি আর আমি তো কখনো নিজে বদনাম করবো না যে আমি খারাপ পড়াই, এই সেই আমার পড়ানোর মান ভালো না, এটা তো আমি করবো না, এটা তো আমি বলবো না। তবে একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করি আমার স্টুডেন্টদের জন্য ভালো কিছু করার জন্য, তাদেরকে ভালো একটি শিক্ষা দেওয়ার জন্য, তারা তারা তাদের যে প্রয়োজনটার জন্য আমার কাছে এসেছে, যে বিষয় দুর্বলতা কাটানোর জন্য এসেছে, বাংলা হোক, ইংলিশ হোক, গ্রুপ সাবজেক্ট হোক, কিংবা যে সাবজেক্টটা হোক, ম্যাথমেটিক্স হোক, ম্যাথমেটিক্স হোক, যে সাবজেক্ট হোক, যে সাবজেক্টে দুর্বলতা কাটানোর জন্য আমার কাছে এসেছে, সেই সাবজেক্টে দুর্বলতা কাটানোর জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টাটা করব। আমি আমার সর্বোচ্চ চেষ্টাটা করি, সর্বোচ্চ পরিশ্রমটা করি স্টুডেন্টকে ভালো কিছু দেওয়ার জন্য। আমার যতটুকু সম্ভব ততটুকু দিয়ে আমি চেষ্টা করি স্টুডেন্টের জন্য ভালো কিছু করার জন্য। কিন্তু আমি সরাসরি নিজে প্রশংসাও করবো না, সরাসরি নিজে বদনাম তো কেউ করে না, আমিও করবো না।
আমি যদি আমি ভালো পড়াই না খারাপ পড়াই এটা আমি কিছুই বলবো না। আমি যদি বলি আমি অনেক ভালো পড়াই, এটা নিজেকে নিজে মেডেল দেওয়ার মতো হয়ে যাবে। আর আমি নিজেই যদি বলি যে আমি খারাপ পড়াই, তাহলে তো কোনো স্টুডেন্ট আমার কাছে আসবেই না। তো আমি কিছুই বলবো না। তবে এতটুকু বলতে পারি আপনাকে যে আমি আমার সর্বোচ্চ চেষ্টাটা করি আমার স্টুডেন্টের জন্য। এখন ওই চেষ্টাটা কতটুকু ইতিবাচক হয় কিংবা নেতিবাচক হয়, স্টুডেন্টের জন্য কতটুকু উপকার বয়ে আনতে পারে, কল্যাণ বয়ে আনতে পারে, এটার উত্তর দিতে পারবে আমার স্টুডেন্টরা। তবে এতটুকু বলবো, আমি আমার সর্বোচ্চ চেষ্টাটা করি। তো আমার জন্য দোয়া করবেন, আমার স্টুডেন্টদের জন্য দোয়া করবেন, আমার কোচিংয়ের জন্য দোয়া করবেন, যেন ভালো কিছু করতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।